আমাদের রংপুর মেডিকেল, রংপুর মেডিকেলে চিকিৎসার জন্য অনেক দূর দূরান্ত থেকে, বাইরের জেলা থেকেও লোক আসে। মেডিকেলের বাইরে অনেক দোকানপাট ছিল, অবৈধ দোকানপাট। আর্মি এসে সবাইকে বুঝিয়ে বলছে। তারপরে একে একে দোকানপাটগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। কিছুদিন পরে সব দোকান নাই। এই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কোনো দোকানই এখন নাই। অনেক সুন্দর লাগতেছে। আর্মির এক বলাতেই দেখেন কত সুন্দর ফাঁকা হয়ে গেছে। কিন্তু ভিতরের যে পরিবেশটা মেডিকেলের, এই পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন বা নিয়মের মধ্যে আসতে একটু সময় লাগবে, বা ভিতরে অনেক সিন্ডিকেট কাজ করে। আমরা যারা রংপুরের আশেপাশে আছি সবসময় চেষ্টা করব যারা রুগী নিয়ে আসি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার। আসলে পুরো সিস্টেমটাকে একদিনে চেঞ্জ করা সম্ভব না, আমাদেরকেও চেঞ্জ করতে হবে। যারা এখানে আসে রংপুর মেডিকেলেও, তারাও সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবে। আর এখন যে অথরিটি আছে তারাও চেষ্টা করতেছে পরিষ্কার করার জন্যে। আগের চেয়ে অনেকটা নিয়ন্ত্রণে আসছে। যেমন আগে স্ট্রেচার নিয়ে যাওয়ার সময় 300 টাকা চাইতো, এখন সেটা চায় না। আর কে কে আমরা রংপুরের আছি তারা অবশ্যই কমেন্ট করবেন।